মানেটা কি? কিশোর গ্যাং যদি থাকতো, তাহলে কি আমরা স্কুল কলেজ পর্যন্ত যেতে পারতাম? জগন্নাথ পর্যন্ত যেতে পারতাম? এই কিছুদিন আগে নিমতলিতে আগুন লেগেছিল, সেখানে প্রধানমন্ত্রী তিনজনকে নিজের মেয়ে হিসাবে গ্রহণ করেছে। তাহলে এতজন মাদেরকে আমরা কোথায় নিয়ে যাব? সবাই আমাদেরকে বলে নৌকা ভোট দিয়ে এটা করছেন না। আমরা জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য অনেক চিন্তা করেন, এটাও আমরা জানি। এই খবর কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জানে না। মেয়র সাহেব এত কিছু জানে না। মেয়র সাহেব অনেক কিছু, মানে সবাই কিন্তু ওকে মিথ্যা বলতেছে। মেয়র সাহেব, প্লিজ আপনারা আসেন, আমাদের সামনে দেখেন আমরা কি অবস্থায় আছি। আপনি কালকে আমাদের আশ্বাস দিয়েছেন 20টা ঘর যাবে আর তাদের চিন্তা করব। তো 20টা কি 10টা ঘরও আমরা এখন পর্যন্ত কিছু পাই নাই, আর আমাদের উপর থেকে বুলেট দিয়ে দিচ্ছে। আমাদের এখানে একজন স্ট্রোক করে মারা গেছে, দুজন হসপিটালে আছে। আমরা কোথায় যাব? কাকে কাকে নিয়ে যাব? আমরা রাস্তায় নামবো, সে পর্যন্ত আমাদের অফ করে দিছে। একমাত্র আপনারা আমাদের সাহায্য করেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই বিনোদ। আপনি বলেছেন সবার মা, আমাদেরও মা।
কিভাবে?
কিশোর গ্যাং হইতাম আমরা, আমরা আজ পর্যন্ত এখানে আমাদের মাস্টার পাস আছে, অনার্স আছে, অনেক কিছু আছে, কিছু পাচ্ছি না। আমরা এই মাদেরকে কোথায় নিয়ে যাব? আগামাসি লাইনে আগুন পুড়ে যাওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী তিনজনকে নিজের মেয়ে হিসাবে গ্রহণ করতে পারে, তো এত মাকে কেন পারতেছে না? উনি তো বলে আপনারা শিক্ষিত একটা সন্তান দেন। আমরা যদি মাদক দ্রব্য হয় তাহলে আমরা এখান থেকে কলেজ যেতে পারতাম না।
আপনারা অনেকক্ষণ ডাকাডাকির পর আপনারা আসতেছেন না, দ্রুত সময়ের মধ্যে এখানে আসুন। হরিজন সমাজের সভাপতি সেক্রেটারি সাহেব যেখানে থাকেন, দ্রুত সময়ের মধ্যে মাইকের সাথে স্যারের সাথে দেখা করেন।
সকাল থেকে।